হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি কাকলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো দেখো ঘড়িতে বাজে 7:10, ঘুম ভেঙে গেছে অনেকক্ষণ আগে, কিন্তু আজকে যেহেতু কাজ নেই এই জন্য একটুখানি ভাবছিলাম দেরি করেই উঠি, অত তাড়াহুড়োর আজকে চাপ নেই। তারপরে তোমাদের দাদাভাইও কালকে রাতে আসেনি, তাই জন্য একটু দেরি করছিলাম। তো তারপরে দেখো উঠলাম, উঠে বিছনাটা গুছিয়ে নিচ্ছি। বিছনা তো গোছানো সেরকম নেই, বালিশগুলো ঠিকঠাক করে রাখি, বালিশগুলো ঠিকঠাক করে রাখলাম, বালিশগুলো ঠিকঠাক করে বিছনাটা সুন্দর করে ঝেড়ে নিচ্ছি, বিছনাটা সুন্দর করে ঝেড়ে নিচ্ছি। বিছনাটা ঝেড়ে তারপরে হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে নেব। তো দেখো তারপরে চলে আসলাম ঘরটা ঝাড় দিতে। সকালে তো এই তো কাজ থাকে, বিছনা ঝাড়া, ঘর ঝাড় দেওয়া, বাসি বা এঁঠো বাসন মাজা। তো দেখো আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দিয়ে তারপরে চলে যাব বাইরে বাসন মাজতে। বাইরে কালকে রাতের বাসনগুলো রয়েছে, এখনও বের করিনি, ঘরে রেখে দিয়েছি। ওগুলো একবারে আমি ঘরের কাজটা ভাবলাম যে ঘরের কাজটা করে নিই, করে তারপরে একবারে বাইরে যাবো। আর দেখো আজকে মানে চেয়ারের জামা কাপড়গুলো দেখো, কদিন ধরে একটু গোছাতে পারিনি, কেমন অবস্থা করে রেখেছে ছেলেপেলে। মানে যখন যেটা লাগবে সেটা নেয়, আর মানে এলো ঝেলো করে থুয়ে দেয়। আর এদিকে এখন এঁঠো বাসনগুলো ঘরে রয়েছে, সেগুলোকে বাইরে নিয়ে যাব, বাইরে নিয়ে যেয়ে মেজে নিয়ে আসবো। তো দেখো মেজে নিয়ে মুখ হাত পা ধুয়ে চলে আসলাম রান্নাঘরে, চা বানিয়ে নিয়েছি। এখানে হচ্ছে চা বানিয়ে নিয়েছিলাম তিনজনের জন্য, আমার জন্য, বড় ছেলে আর হচ্ছে তোমাদের দাদা ভাই। আর তোমাদের দাদা ভাইকে গ্লাসেই দিই, তোমাদের দাদা ভাই সব ইয়েগুলো ভেঙে ফেলেছে কাপগুলো, জানো তো। আমার থেকে তো কিছু ভেঙেছে, তোমাদের দাদা ভাইও ভেঙেছে। আর এদিকে সারা গায়ে ছেলের ঘামাচি বেরিয়ে।
তো তোমাদের দাদাভাই সকালবেলা এসছে, আর এখন চাটা খাওয়া হয়ে গেছে, রান্না বসাবো। তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে আবার যাবে। হ্যাঁ, তো চলো রান্নাঘরে যাই। তার আগে মাথায় একটু হেনাটা দিয়ে নেব, কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, তো ওই হেনাটাই আগে দিয়ে নেব, দিয়ে তারপরে হচ্ছে রান্না বসাবো। তো চলো কি রান্না করি না করি সবই শেয়ার করবো তোমাদের সাথে। সারাদিন সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এখন আসতো না তোমাদের দাদাভাই, হচ্ছে এসছে ঠেলায় পড়ে এসছে। বলে না ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, ঠেলায় পড়েছে তাই এসছে। তো চলো রান্নাঘরে চলো, আগে হেনাটা রেডি করি, হেনাটা দিয়ে নিই মাথায়, দিয়ে তারপরে রান্নাটা শুরু করি। আবার চলে যাবে 10টা 10:30টার মধ্যে।
পড়ে যাবো।
তো এই জন্য তো হেনাটা দিচ্ছি যাতে না পড়ি। কি করছো তুমি?
ঘামাচি।
ঘামাচি মারতে হবে না, সরো। তো চলো পরে আবার আসছি।
জল আনতে যাবো না? যাও জল আনতে যাও।
তো চলো হেনাটা রেডি করে নিই। কালকে তো চা পাতা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম একটুখানি, আজকে আমার কাছে অ্যালোভেরা জেল আছে, একটু অ্যালোভেরা জেল দিচ্ছি। আমার কাছে এমনিটা নেই, গাছের যেটা হয় ওটা তো নেই, তো যেটা ছিল সেটাই দিলাম কেনাটা। আর এক চামচ মতো টক দই দেব, বেশি দেব না। আর দেব হচ্ছে এক চামচ মতো নারকেল তেল আর একটা ডিম। তো চলো এটাকে ভালো করে মিশিয়ে নিই, মিশিয়ে হেনাটা লাগিয়ে তারপরে রান্না বসাবো। তোমাদের দাদাভাই আবার কাজে বেরিয়ে যাবে। তো দেখো এটা রেডি করে নিয়েছি, পুরো মিশিয়ে নিয়েছি ভালো করে। তো এখন মাথায় দিয়ে নেব, দিয়ে তারপরে হচ্ছে রান্না বসাবো। ততক্ষণে আমার রান্না টান্না করতে করতে এটা শুকিয়ে যাবে, তারপরে জল আসলে স্নান করে নেবো। কালকে বিকেল থেকে আমাদের জল আসছে না, সকালেও জল দেয়নি, এখন দেবে কিনা তাও জানি না। মনে হচ্ছে জল দিয়েছে এখন, এখন দেখি বাইরে যেয়ে। তো চলো এটা আগে লাগিয়ে নিই হেনাটা।
তো দেখো ফাইনালি আমার সব দেওয়া হয়ে গেছে। আর হাতে দেখো মেহেন্দি হয়ে গেছে আমার।
তো দেখো আমার হেনা লাগানো হয়ে গেছে। তারপরে চলে এসেছি আমার এই আমাদের কুমড়ো গাছ থেকে কুমড়োর ডোগা কেটে নিয়ে আজকে কুমড়োর ডোগা রান্না করব।
দেখো এদিকে ভাত আর ডালটা নামিয়ে নিয়েছি, আর সবজিটা কাটা হয়েছিল না, এই যে সবজিটা এখন কেটে ধুয়ে নিয়ে আসলাম। আর এদিকে পটল ভাজা করব, আর হচ্ছে এদিকে হচ্ছে বরবটি ভাজা করব। বরবটিগুলো অনেক দিন হয়েছে নিয়েছি, কড়াই হচ্ছে না, নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য ভাবলাম যে আজকে এটা শেষ করি। আর এখানে হচ্ছে কুমড়ো শাকের জন্য এই যে সব নিচে কুমড়ো শাক আছে, আর উপরে সব সবজি কেটে নিয়েছি। তো আর এদিকে গ্যাস ধরিয়ে দিয়েছি, এদিকে ভাজাটা আগে করে নিয়ে তারপরে শাকটা বসাবো। তো চলো, তো তাড়াহুড়ো করে তো রান্না করছিলাম, তারপরে তোমাদের দাদাভাই খাবার নিয়ে যাবে বলে তো জল আনতে গেছিলো, তো ওখানেই নাকি মালিক ফোন করেছিল যে বর্ধমান যেতে হবে, এই জন্য ইয়ে করলো, বলছে যে আমি এখন খাবার ফাবার নেবো না, আমার সময় নেই, তো আমি হচ্ছে এখন বেরিয়ে যাচ্ছি, তুমি ধীরে সুস্থে রান্না করো। তো এই জন্য ভাবলাম যে রান্নাঘরে যতক্ষণ ঢুকেছি অত ধীরে সুস্থে দরকার নেই, যা রান্না করবো একবারে করে ফেলি, করে তারপরে দেখি ঘরের কাজকর্ম করবো। ওখানে জামা কাপড় একদম সেই আবার ঢাই করে রেখে দিয়েছে, তো ওগুলো গোছাবো, দেখি আর কোনো কাজ আছে নাকি। কিছু জামা কাপড় কাচার ছিল, এখন হবে না, কাচতে পারবো কিনা জানি না, দেখো। তো চলো, আর ছোট ছেলে স্কুলে গেছিলো, ওদের সকালে যেহেতু খুব গরম পড়েছে এই জন্য ওদের সকালে স্কুল করে দিয়েছে, দুই ছেলেরই সকালে স্কুল করে দিয়েছে। তো স্কুলে গেছিলো, স্কুল থেকে এসে এখন বাড়িতে হোমওয়ার্ক আছে সেগুলো করছে, একটু পরে স্যার আসবে। আর বড় ছেলে তো পড়া বোধহয় ওবেলা আছে আজকে, ওবেলা 3টে থেকে না 5টা থেকে আছে। রুটিনটা ওর কাছে থাকে তো এই জন্য আমি অতটা জানি না। আর পেছন দিয়ে মনে হচ্ছে গড়াচ্ছে, এই জন্য গামছাটা দিয়ে রেখেছি। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, পরে আসছি। প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে। তো এইমাত্র রান্না শেষ করলাম, এখনো ঘরের কাজ বাকি আছে। তো চলো ঘরের কাজ করি। আর ছেলে বলছে মা আমাকে একটুখানি তেঁতুলের আচার দেবে, তো ওই জন্য তেঁতুলের আচার নিয়ে এসেছি। তো চলো তোমাদেরকেও দেখাই, আর আমিও একটু খাই, ওকেও একটু দিই। তো চলো ব্যাক করি, দাঁড়াও। এই যে তেঁতুলের আচার
তো ছোটো ছেলে বললো তেঁতুলের আচার খাবে, তো এটাই নিয়ে আসলাম। দেখো এই তেঁতুলের আচারটা অতটা ভালো হয়েছিল না, এই জন্য আগে বলেছি যে এই তেঁতুলের আচারটা খেয়ে নিবি।
পুরো শুকিয়ে গেছে। শোনা এদিকে
আর ফ্রিজে রেখেছি, একদম পুরো শক্ত হয়ে গেছে। আমি চামচ দিয়ে এক হাতে ফোন তো আর এক হাতে চামচ দিয়ে তুলতেই পারছি না।
করে
তো তারপরে ছেলেকে ডাকলাম, বললাম যে তুই আয় একটুখানি ফোনটা ধর, আমি মানে তেঁতুলের আচারটা তুলি।
উপর থেকে ধরবে এরম করে।
তো দেখো তেঁতুলের আচারটা এত শক্ত হয়ে গেছে, মানে চামচ দিয়ে আমি তুলতেই পারছি না, কেন এরম হয়েছে বুঝতে পারলাম না।
অনেক ইয়ে হয়ে গেছে তো, চামচ দিয়ে উঠানো যাচ্ছে না।
আর বাকিগুলো তো পরে করেছি, ওগুলো আমার বেশ ভালোই হয়েছে।
এটা একটুখানি টেস্টটাও কীরকম হয়েছে, আর এটা কেমন শক্তও হয়ে গেছে। তো চলো তেঁতুলের আচার খাই, আর তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো, ভিডিওটা পুরোটা দেখবে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
রান্না টান্না করে এইগুলো গুছিয়ে নিলাম। তো এখানেও গুছালাম, এখানেও গোছালাম, গুছিয়ে বিছনা টিছনা ঝেড়ে পরিষ্কার করে নিলাম। এখন জল এসে গেছে, 1টা বাজতে 10। তো জল এসে গেছে, তো চলো জলের কাজ করি, ঘর মুছবো, গ্যাস মুছবো, বাসন আছে কিছু সেগুলোকে মাজবো। তো চলো, আজকে রোদের তাপ, মানে রোদটা অতটা নেই, কিন্তু রোদের ভীষণ তাপ আছে, একটা গরম ভাব, প্রচণ্ড গরম লাগছে, মানে এমনিতেই ঘেমে যাচ্ছে, ফ্যান ছাড়া তো এক সেকেন্ডও থাকা যাচ্ছে না। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো, পরে আসছি আবার। তো স্নান করে আসলাম, তো গ্যাস ট্যাস মুছে ঘর মুছে গেছিলাম স্নান করতে, স্নান করে আসলাম। তো চলো তোমাদের সাথে আজকে রান্নাটা শেয়ার করে দিই, কী কী রান্না করলাম, ফাইনাল লুকটা। তো এখানে করেছিলাম হচ্ছে পটল আর বরবটি ভাজা। আমি জানি না কেন আমাকে কিছু ভাজা করতে গেলে আমার একটুখানি কড়া হয়ে যায়, জানি না কেন এটা আমার সাথে হয়। আর এখানে ভাত আছে, আর এখানে করেছিলাম হচ্ছে কুমড়ো শাক, আর নিচে আছে ডাল, পেঁয়াজ দিয়ে ডাল করেছি, আজকে লেবু দিয়ে খাওয়া হবে। এই যে ডাল, আজকে যেহেতু শনিবার এই জন্য নিরামিষই করেছি, কালকে রবিবার আছে, কালকে মাছ টাছ কিছু যাই হোক আনা যাবে। তো চলো দুপুরে খাওয়া দাওয়া করে নিই, একবারে বিকেলে আসছি, বিকেলে দেখা হবে তোমাদের সাথে। হ্যালো বন্ধুরা, তো বলেছিলাম তো বিকেলে আসবো, বিকেলে আসা হয়নি। তো তারপরে হচ্ছে বিকেলে একটুখানি ওই দর্জির কাছে গেছিলাম জামা কাপড় সেলাই করতে দিতে। কয়েকটা জামা ভীষণ টাইট হয়ে গেছে সেলাই করতে দিতে, তাই গিয়েছিলাম। তারপরে বিকেলে ভেবেছিলাম যে একটু ইউটিউবে লাইভে বসবো, সেটাও বসতে পারিনি। আজকে হচ্ছে ওই কি বলবো ভুলে যাচ্ছি সত্যি কথা। আজকে হচ্ছে ওই আমার একটা উইকলি চ্যালেঞ্জ ছিল কমপ্লিট, মানে ওটাই আজকে লাস্ট দিন ছিল, তো সেটা নিয়ে একটুখানি ব্যস্ত ছিলাম, এই জন্য আর বিকেলে তারপরে আসা হয়নি। আর এখন হচ্ছে ফেসবুকে একটুখানি লাইভ করছিলাম, করে এখনও নামিনি, এখানেই বসে আছি। রাতে হচ্ছে বড় ছেলে খাওয়া হয়ে গেছে, আর ছোট ছেলেও খেয়েছে মোটামুটি।
আর তোমাদের দাদাভাই আজকে রাতেও আসবে না, আজকে রাতেও আসবে না। সকালে এক ঝলক এসছিল, এসে আবার চলে গেছে, আবার চলে গেছে। ওর জন্য তাড়াহুড়ো করে রান্না করলাম, সে খাবারও নেয়নি, না নিয়েই চলে গেল। বলল যে কোথায় হচ্ছে মাল নিয়ে যাওয়া আছে, ওটা দিয়ে চলে আসবে। তো দিয়ে তো আসেনি, আর হচ্ছে তোমার রাতেও আসবে না। একটু আগে ফোন করেছিলাম, এখানে কোথায় বাড়ির কাছেই কোথায় মাল দিতে এসছে না নিতে এসছে জানি না। তো বললো যে ওখান থেকে যাওয়ার সময় দেখা করে যাবে। তো এক দুদিন হয় ঠিক আছে, দিনের পর দিন মানে আগে তো কাজে ঢোকার আগে বলেছিল যে মাসে হয়তো একদিন দুদিন নাইট হতে পারে, সেটা সবাইকে অ্যাডজাস্টমেন্ট করতেই হয় এক দুদিনের হলে। সে সবারই যেমন হচ্ছে নিজের সুবিধাটা দেখলে হয় না, সেমন অন্য সুবিধাটাও তো ওখানে একটু বুঝতে হয় না। তো সে মাসে এক দুদিন ঠিক আছে, কিন্তু এক দুদিন বলে যে মাসে এরকম দিনের পর দিন নাইট হবে সেটা তো ঠিক না, না। তো এখন কি করব বলো? আর আমাদের বাড়ির লোকও এরকম, ও কিছু বলবে না। এবার তোমার কাজের জায়গা, তুমি যদি কথা না বলো আমি কি বলবো বলো? তো এই তো চলছে। আজকেও আসবে কিনা সন্দেহ। আর বড় ছেলে ঘরে ঘুমিয়ে পড়েছে, ছোট ছেলে এখানে ঘুমিয়ে পড়েছে। তো আমি দেখো শাড়ি পরেছিলাম, শাড়িটাই শুধু কোনো রকম ছেড়েছি, কোনো পরাই আছে তো অর্ধেক এরমই রয়েছি বসে। তো চলো, আর ভাল লাগছে না জানো তো, সারাটা দিন মানে কোথাতেই যে দিনটা চলে গেল কিছুই বুঝতে পারলাম না। আজকে একটু দুপুরে শুতেও পারিনি, দুপুরে শুয়েও নি, ওই ফোন ঘাঁটতে ঘাঁটতে ফোনের চার্জও নেই, ফোনে চার্জ নেই। এখানে ওখান দিয়ে হচ্ছে বোর্ড টেনে নিয়ে এসে এখানে বোর্ড লাগিয়ে তারপরে লাইভ করেছি। এখনও ফোন চার্জেই রয়েছে। সেই সন্ধ্যার বিকেল থেকে ভাবছি তোমাদের সামনে আসবো, তোমাদের সামনে আসবো, সেটা আর আশাই হচ্ছে না, আশাই হচ্ছে না। তো আর কি করবো বলো? তো রাতে তো রান্না বান্না নেই, যা আছে ওই দিয়ে হয়ে যাবে। দেখি কালকে কি রান্না করি না করি।
ভালো লাগছে না আজকে লাইভ করতে করতে, মানে স্ক্রিনের দিকে একভাবে তাকিয়ে আছি তো মনে হচ্ছে আমার মাথাটা যেন ভন ভন করে ঘুরছে, কেন কি জানি এরকম এরকম হচ্ছিল। মাথাটা এত ভন ভন করে ঘুরছিল, মনে হচ্ছে আমি পড়ে যাব পড়ে যাব এরকম একটা ভাব। এমনিতেও আমার মানে এরকম জানি না কেন হচ্ছে, বুঝতে পারছি না। মাথাটা তারপরে স্ক্রিনের দিকে একভাবে তাকিয়ে থাকলে মাথা যন্ত্রণা করে, মাথাটা ঘোরাচ্ছিল। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো, পরে আবার আসছি। জামা কাপড়টা ছাড়ি আর হচ্ছে দেখি তোমাদের দাদাভাইকে একটু ফোন করি। ফোন করেছি তো অনেকক্ষণ হলো, ফোন করেছি অনেকক্ষণ হলো, এখনও তার কোনো পাত্তা নেই। আর ফোনও করবে না। মানুষ তো অন্তত ফোন করে বলে যে ঠিক আছে আমার দেরি হচ্ছে কি কিছু ভালো মন্দ, তাও করবে না। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, পরে আবার আসছি।
তো তোমাদের দাদা ভাইয়ের জন্য বসেছিলাম যে ও আসলে একবারে রাতে খাবো, তো ও তো আর এলো না। তো তারপরে আমি হচ্ছে খাবার খেয়ে নিলাম, আমি আর ছোটো ছেলে, আর বড় ছেলে তো আগেই খেয়ে দিয়ে ঘুমিয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর সবাই একটা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।